আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি এটা কোনা কেরানীগঞ্জ বাগাসুর। তো এখানে আমরা ডেকোরেশনের কাজ করছি। এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ভিতরে আমরা ডেকোরেশনের কাজ করছি। এটা হচ্ছে গিয়ে সৌদি প্রবাসী তাইজুল ভাইয়ের বাড়িতে। তো এখনো রং করিনি, আমরা শুধু সাদা কাজটা ফিটিংস করছি। তো সাদা কাজ করা কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে আমরা 92 ইঞ্চি ডোম সিলিং করছি, মাঝখানে রাউন্ড দিয়ে দিয়েছি 92 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন। তো এগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়ান ডিজাইনের কাজগুলো করা হয়েছে। আপনারা এই ধরনের ডেকোরেশনের কাজ করাইতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। কোনায় দেখতে পাচ্ছেন নতুন ডিজাইন দিয়ে দেখছি কোনায় কোনায়। তো এটা একটি মাস্টার বেডরুম। তো আপনার ড্রয়িং রুম, ডাইনিং রুম যে কোনো রুমে এই ধরনের ডেকোরেশনের কাজ করাইতে পারবেন। তো ড্রয়িং রুমে আমরা আর একটা আলাদা ডিজাইন করছি, ওইটাও একটু দেখাই দেবো আপনাদেরকে। তো দর্শক, এটা হচ্ছে গিয়ে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ভিতরে চলে এসেছি। ড্রয়িং রুমে আমরা আলাদা ডিজাইন করছি, দেখতেই পাচ্ছেন 12 ইঞ্চি কানিশ বর্ডার দিয়ে, 8 ইঞ্চি কানিশ বর্ডার দিয়ে মাঝখানে রাউন্ড সিলিং করছি। খুবই সুন্দরভাবে ডেকোরেশনগুলো কাজগুলো করে থাকি আমরা। আপনারা আমাদেরকে দিয়ে এই ধরনের ডেকোরেশন কাজগুলো করাইতে পারবেন অল্প খরচের ভিতরে। আর এখানে একটা জানালা ডেকোরেশন কাজ করা হয়েছে। তো রং করার পরে আবার আমি এই কাজগুলো ভিডিও দেবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।